এইটা আমার জেঠি, মেজো জেঠি, এটা আমার জ্যাঠা, এটা আমার বৌদি। এই যে রুটি হচ্ছে, দেখো খোলায় রুটি বানাচ্ছে, কত সুন্দর ফুলছে। আমরা গ্যাসে করি তাই এত সুন্দর ফুলাতে পারি না রুটি। আর জেঠি রুটি বানাচ্ছে, দেখো কত সুন্দর ফুলছে রুটিটা, দারুণ হয়েছে।
বললাম তো দুটো খা, খাইনি। খা, দুটো খা।
না না রুটি খাবো না, না না খাবো না।
খা না, একটা খা। খাবি না কেন?
রুটি তো খোলা
এ রুটি হচ্ছে, দেখতেই ভালো লাগছে।
রুটি খোলা উঠেছে।
খেতেও ভালো লাগবে,
হ্যাঁ খুব সুন্দর উঠেছে। হ্যাঁ
খেতেও ভালো লাগবে। আমি পাঁচ ছখানা খেয়ে গেলাম
তাই এখনই?
এখন।
হ্যাঁ হ্যাঁ মিথ্যে কথা।
আবার মিথ্যে কথা কি করে গেল?
ভাত খায় নাই গো,
ও শুকনো খেয়েছো? শুকনো রুটি খেয়েছো?
ওই তো তরকারি
ওই তরকারি দিয়ে খেলাম,
ও তরকারি দিয়ে খেয়েছো, আচ্ছা।
পাঁচ ছটা খেয়ে গেল।
ও
ওই যে কটা রুটি করি সব কটাই আমি খেয়ে গেলাম।
সুন্দর উঠছে।
খুব দারুণ হচ্ছে রুটিগুলো।
মা খাবে দেখাবো দিয়ে।
হ্যাঁ জেঠি রুটি বানাচ্ছে, দারুণ হচ্ছে রুটিগুলো, একদম লুচির মতো ফুলছে। বারবার যেটা জেঠি বারবার বলেই যাচ্ছে রুটি খাও রুটি খাও। দেখি যাও তাও রুটি দাও।
দাও।
এই রুটি না খাইয়ে ছাড়বে না। একটা দাও, একটা।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, বৌমাকে একটা দাও।
না না আমি দুটো নিয়ে কি করবো? এ রুটি খাবা? এই দেখো লুচির মতো রুটি ভেজেছে, দেখো। এই নাও, এই দেখো খাবা।
বাবা রুটি নিয়ে চলে দুখানা। ওরে বাবা, বড় বড় কে রুটি
জেটি জেটি রুটি ভাজছে।
বাবা কই দেখি কেমন আমার ঘষি হাত,
করছে তো
আমার ঘষি হাত গো।
ভালোই রুটি হচ্ছে।
সেই মুন্নি কি ডাকো, মুন্নি কি মুন্নি
রুটি করছে খুব সুন্দর, জেঠিমা হয়। হুম রুটিটা কিন্তু দারুণ সেন্ট বেরোচ্ছে, দেখো। আমরা রুটি করি কিন্তু এত সেন্ট বেরোয় না। না
বাবা হাত।
মা কাকুয়া দিয়েছে, দাও। আর এটা মেয়েকে দিয়েছিল।